কথা দিয়ে কথা রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, রথযাত্রার আগেই দীঘার পুরীর জগন্নাথ দেবের প্রসাদ প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। আর সেই মতোই Diamond Harbour পৌরসভার বিভিন্ন ওয়ার্ড সহ ৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের হাতে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়া হলো স্থানীয় রেশন দোকান থেকে, যেখানে উপস্থিত ছিলেন ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যিনি দায়িত্ব নিয়ে এলাকার মানুষের হাতে ওই জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেন, আর যা পেয়ে খুশি সাধারণ মানুষ।
Diamond Harbour পৌরসভায় অঞ্চলের মধ্যে আমাদের 9 জন রেশন ডিলার রয়েছে, যারা দুয়ারে রেশনের মধ্যে দিয়ে রেশন দিয়ে থাকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছিলেন যে দীঘার প্রসাদ বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে পৌঁছে দেবে, এই 8টা ডিলারের মধ্যে আমাদের প্রায় পৌর এলাকায় 12,000 হাউস হোল্ড রয়েছে। তাদের বাড়ি বাড়ি এই ডিলারদের মাধ্যমে গতকাল থেকে আমাদের প্রসাদ দেওয়ার কাজ শুরু হয়েছে।
কিভাবে দেওয়া হচ্ছে প্রতিটা,
এলাকায় এলাকায় বিভিন্ন স্থানে যেখানে যেখানে দুয়ারে রেশনের ক্যাম্প বসে, সেই সব ক্যাম্পে ডিলাররা তাদের লোকজন নিয়ে থাকছে এবং আমরা যারা জনপ্রতিনিধি আমরাও আমাদের সাহায্যের মাধ্যমে সেই সব জায়গায় বসে এলাকার মানুষের কাছে এই রেশন কার্ড দেখিয়ে একটা মাস্টার রোল ফিল আপ করে যে গ্রাহক নিচ্ছে তার সই করিয়ে প্রত্যেকটা বাড়িতে যাতে পৌঁছে সেদিকে নজর রেখে কিন্তু আমরা এই প্রসাদ বিতরণের কাজটা করছি।
মানে এটাতে কীভাবে বলবেন?
এটা একটা খুবই মহৎ উদ্যোগ। জগন্নাথ আমাদের বাঙালির ক্ষেত্রে জগন্নাথের হচ্ছে ঠাকুরের যে প্রভাব সেটা আমরা জানি এবং আমরা কেউ আশা করিনি, হ্যাঁ আমরা আশা করিনি যে এই প্রসাদ আমরা বাড়িতে পাবো, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা করেছে এতে আমরা তো বটেই এবং তার সঙ্গে সঙ্গে এলাকার সমস্ত মানুষজন অত্যন্ত খুশি যে ঠাকুরের প্রসাদ তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী স্বপন দাস, কাউন্সিলর 9 নম্বর।
আজকে ওই আমাদের দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ, দিদি যে কথা রেখেছিল সেই কথা অনুযায়ী কাজ করলেন, আমাদের খুব ভালো লাগলো।
কিভাবে পেলেন এটা?
এটা ওই রেশনের মাধ্যমে।
কি দিতে হচ্ছে, কিভাবে এ করলেন?
কি দিতে
হ্যাঁ, কিভাবে পেলেন আপনারা?
যে রেশন কার্ডের মাধ্যমে আমরা এইটা পেলাম, প্রসাদ, জগন্নাথ ধামের মহাপ্রসাদ পেলাম। এবং দুয়ারে সরকারের মাধ্যমে, যেরকমভাবে দুয়ারে সরকার দেওয়া হয় সেই দুয়ারে সরকারের মাধ্যমে আমরা রেশন ডিলারের কাছ থেকে আমাদের কাউন্সিলরের বর্তমান থাকায় আমরা এটা পেলাম মহাপ্রসাদ।
পয়সা দিতে হচ্ছে এর জন্যে?
না না, এ মহাপ্রসাদের আবার পয়সা কিসের? মহাপ্রসাদ মহাপ্রসাদ।
কি বলবেন
দিদির কাছে আমরা খুব কৃতজ্ঞ যে আমরা জগন্নাথ ধামে না পৌঁছতে পেরেও আজকে জগন্নাথ ধামের যে মহাপ্রসাদ পেলাম, এর জন্য আমরা ধন্য।
বাড়িতে বাড়িতে পেয়ে গেলেন?
হ্যাঁ, বাড়িতে পেয়ে গেলাম।
কি নাম আপনার?
আমার নাম মানস কামত।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
পাশাপাশি Diamond Harbour 2 নম্বর ব্লকেও বিভিন্ন মানুষের হাতে হাতে জগন্নাথের প্রসাদ তুলে দেন Diamond Harbour 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুময় গায়েন।
বাংলার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক সিদ্ধান্ত, যেটা সারা ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল, কোনো মুখ্যমন্ত্রী করতে পারেননি। জগন্নাথ দেবের প্রসাদ বাংলার কি হিন্দু, কি মুসলিম, কি খ্রিস্টান, কি বৌদ্ধ, প্রত্যেকের পরিবারে পৌঁছে যাচ্ছে এবং সেই প্রসাদ আমরা বিলি করতে পেরে আমরা গর্বিত। আমাদের অবাক লাগে যে বাংলার মাটিতে দাঁড়িয়ে, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বিজেপি নামক একটা রাজনৈতিক দল আজকের দিনে দেশের শত্রু, যারা ধর্মকে সামনে রেখে বিদ্বেষ ছড়াচ্ছে।
যারা ধর্মকে সামনে রেখে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাচ্ছে, তাদের শিক্ষা নেওয়া উচিত মহান নেত্রী মমতাজির পথকে পাথেয় করে যে গণদেবতার মঙ্গল কামনা করা, গণদেবতাকে খুশি সুখে রাখার যদি কেউ রাজনৈতিক নেতৃত্ব হন, প্রথম সারিতে বাংলার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই প্রসাদ বিলি করতে পেরে আমরা গর্বিত। মাথা নত করে দরদি মুখ্যমন্ত্রী, রূপকার মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা প্রণাম জানাই। আমি অরুময় গায়েন, Diamond Harbour 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Bureau report, Bengal press TV.
Chocolate cake অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225।
আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 790829492।